ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো ছোট ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর দোয়ায় মানুষের ভালোবাসা ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
মাঝখানে একটু যাই, ব্যবসা সবসময় কেউ যদি বলে একরকম থাকে না, কোনো সময় ভালো যাবে কোনো সময় খারাপ যাবে।
সব সময় তো এক থাকে না।
ওই মানুষের শরীরেও একদিন ভালো ঘুম ভালো হবে, একদিন ঘুম খারাপ হবে, এরকমই যে কোনো জিনিসই। এখন মানুষ যদি বলে না আমার চিরকাল ভালো থাকে, এখন তার থাকতে পারে। আমার আমার হয় মাঝে মধ্যে সব রকম ব্যবসা লস হয় লাভ হয় সব রকমই হয়।
আচ্ছা, ব্যবসায় যদি ভাই লস না হয় তাহলে তো এটা ব্যবসা না, শুধু লাভ হলে তো সুদ হয়ে গেল।
না না ব্যবসা না, বুঝতে পারছি।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারটা, বাসার খামার একসঙ্গে
জি, দর্শকরা পুরাতন দর্শক সকলেই চিনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় তো দিয়েই দিলেন।
দিয়ে দিলাম।
গরু দেখাবো কয় পিস ভাইয়া?
আজকে গরু দেখাবো পাঁচ পিস, পাঁচ পিসের থেকে শুরু করে পাঁচটা গরু ইনশাল্লাহ ভালো আছে। আর পাঁচটা গরুই দাম থাকবে একবারে সীমিত, সীমিত দাম মানে বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে শুরু করে,
একদম বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে শুরু করে। আবার কোনো দর্শক ভাই কয় সাদা বাট, আর সাদা বাট কি হয়? সাদা বাট দুধ দিবে আল্লাহ। আগে বাট চারটা দেখেন, বাট ছোট বাটে কিন্তু
জি, একটা গরুর মধ্যে তো পরিপূর্ণ মাংস কিংবা দুধ দিবেই তো আল্লাহর পক্ষ থেকে আসবে।
হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে এর ভিতরে ভালো মন্দ আছে।
আচ্ছা,
আগে যে বাচ্চাটা আমি দেখালাম, প্রথম যে বাচ্চাটা দেখালাম, বাচ্চাটা দেখেন কত সুন্দর, চার জায়গা ছিটে নেই।
জি
এখন দুধ আট মন দুধ, দুধ দেওয়াবেন আপনি, ওই বাটগুলো যদি বড় না আপনি দুধ দেবেন কিভাবে আট মন দুধ?
জি জি জি, এটাই আসলে মানে কালো সাদাতে কিছু নাই।
কিছু না,
আচ্ছা, কারণ অনেক কালো গরু আছে আপনার বিশ লিটার তিরিশ লিটার দুধ দিচ্ছে, আবার সেক্ষেত্রে কিন্তু অনেক সাদা গরু আছে যেটা দশ লিটারও দুধ দিচ্ছে না।
একশো পার্সেন্ট গরু। এখন মানুষ বিশ্বাস করুক আর না করুক, একশো পার্সেন্ট গরু।
জি
ব্যবসার বয়স আমি দুই দিন হোক আর একদিন হোক, আমার তো মানুষের বেশি হতে পারে, কিন্তু আমার জানা মতে একশো পার্সেন্ট গরুর দুধ হয় পাঁচ কেজি, আবার নব্বই আশি পার্সেন্ট দুধ আলাদা হচ্ছে বিশ পঁচিশ কেজি। এটা আল্লাহ দিচ্ছে।
জি জি জি, হ্যাঁ, আল্লাহ তাআলার দান আর কি।
এর ভিতরে ভালো মন্দ আছে, এর ভিতরে ভালো মন্দ আছে, এর ভিতরে দেখে শুনে কেনা লাগবে।
আচ্ছা,
দর্শক ভাই যারা খামার করবে, আমি তো বলি যে আপনার পাশে পশু ডাক্তার থাকলে আগে দেখান, শোনেন যে কোন গরু কিনলে আমার লাভবান হবে, ক্ষতি হবে না খামার। অথবা আপনার বাড়ির পাশে যে খামার আছে ওই খামারে আপনি যা দেখেন, আপনি খামারের মালিক তো বাসায় থাকে না, যে রাখাল ওই রাখালের যা শোধ করেন, আমার কোন গরুগুলো কিনলে হ্যাঁ খবর, কোন গরু কিনলে আমি ক্ষতিগ্রস্ত হবো না, লাভজনক হবে, ওই খামারের রাখালের সাথে আপনি পরামর্শ নেন।
জি, কারণ রাখাল গরুর খবর দিতে পারবে। আচ্ছা ভাইয়া, তো দেরি করবো না, চলুন গরুগুলো দেখায় এক এক।
দেখা হইতে দর্শক ভাইদের দেখাবো।
মার্শাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা?
এইটা ছোট ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ান। বলেছি তোমার মাঝে মধ্যে তোমার চ্যানেলে কিছু গরু আনবো, আনবো মানে রেট একবারে সীমিত রেট থাকবে, বুঝছো?
আনকমন রেট দিবেন। আচ্ছা, সেটার মধ্যে আজকের এটা।
হ্যাঁ ইনশাল্লাহ যে কয়টা গরু দেখাবো সব কটাই কম রেটে থাকবে।
আচ্ছা, দর্শকদের আগে ভিডিওটা দেখতে হবে, তারপরে বুঝতে হবে যে কেমন জাতমান, আর জাতমান হিসাবে আমাদের ভাই কেমন দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ দেখাও একটু, তুমি একটু মাজার শেপটা দেখা, মুখটা কত ছোট একবারে দেখাও একটু দর্শকদের, খাওয়া করে পরিপূর্ণ আছে নাকি দেখাও একটু দর্শকদের একবারে।
দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে শুকনা খাবার খাচ্ছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ মাজার শেপটা মাজার শেপটা কত উষার দেখাও, আর সামনের শেপটা দেখাও কত সেকন্ড
এই যে মাজাটা দেখেন আপনারা, দুই পাশে দুটো হাড় কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, চমৎকার রয়েছে।
দেখাও একটু দর্শকদের কতখানি। হ্যাঁ দেখাও একটু দর্শকদের
এবং মাজা থেকে এই যে দেখতে পাচ্ছেন দাঁড়া দিয়ে মাথা পর্যন্ত একই রকম আছে
একবারে। হ্যাঁ মুখটা একটু কত ছোট দেখাও মানে দর্শকদের একটু দেখাও তুমি।
মাশাআল্লাহ। আবার ভাই কান ভর্তি তো পশম, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ কান ভর্তি পশম, একবারে জাত মানাকে চেনা লাগবে কইছি দর্শকদের।
খুবই চমৎকার।
আর মানুষ বলে বাট সাদা, আরে বাট সাদা হলে কিন্তু কালো বাটে কিন্তু দিচ্ছে না আল্লাহ।
হ্যাঁ অবশ্যই দিচ্ছে ভাই।
বাট চারটা দেখাও একটু দর্শকদের, তুমি দেখাও।
আচ্ছা তার আগে আমরা একটু পাও চারটা দেখাইনি।
হ্যাঁ দেখাও একটু চারটা পাউডার কটা
সামনের দুটা পাও দর্শক দেখতে পাচ্ছেন, পিছনের দুটা পাও। আচ্ছা ভাই আমরা এবার একটু তলাবারটা একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
তলা বাটটা দেখাও একটু দর্শকদের দেখাও।
তলাবারটা যদি আপনাদের দেখায়, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ এখনই দেখাও বাট চারটে কতবার এখনই দেখাও বাট চারটা।
চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এক নাম্বারটা,
ওই চাই তোমার চ্যালেঞ্জ বলছি তো মাঝে মধ্যে আমার গরুর দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এগোটাই পঞ্চান্ন দাম চার জায়গা ছিল কিন্তু হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এত বড় গরু বিয়াল্লিশ হাজার পাঁচশো। ভাই মাথা কি ঠিক আছে ভাই?
মাথা ঠিক আছে। হ্যাঁ ছোট ভাই বলেছি কিন্তু বেশি লাভ করবো না বলেছি, লাভ হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বেচলে আমার লাভ হবে, লাভ হবে, তারপরও লাভ হবে।
আচ্ছা তার তারপরেও লাভ হবে, একটু সীমিত হবে এটাই।
হ্যাঁ সীমিত ভাবে যে কটা গরু থাকবে সম্পূর্ণ সীমিত লাভে গরু সেল দিয়ে দেবো দর্শক ভাইদের জন্য।
ভাই এই গরু আবার ভিডিওতে যে এত কম দাম দিচ্ছেন, মানে ফোনে তো আবার বেশি চাবেন না ভাই?
না না ফোনে কোনো সময় বেশি তা ওরা গরু তোমার চ্যানেলে মাঝে মাঝে একবারে দেখে ফাইন করে স্পষ্টভাবে দেখে মেলা নেবে।
আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা
আমার মনে হয় যে ভাই আগে ফোন দেবে সেই নিবে,
ইনশাল্লাহ। পাঁচটা করে দেখা হয়, পাঁচটা করে এক একই দর্শক ভাই মনে হয় নিয়ে নেবে ইনশাল্লাহ, যে পাঁচটা করে থাকবে এইরকম রেট থাকবে।
এরকম রেট থাকবে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এক ছিল ভাইয়া, তো এটা কি দরদাম চলবে নাকি একদম?
না দরদাম সামান্য কিছু থাকবে, আমার আমার গরু সবসময় কিছু দাম থাকবে, দরদাম থাকবে, এক রেট না, এক রেট আমি গরু বিক্রি করি না, কিছু থাকবে দর্শক ভাইদের।
আচ্ছা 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 ভাইয়া চলুন দ্বিতীয়টা দেখাই।
দেখাও
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার দুয়ে সুন্দর কোয়ালিটি এবং আনকমন গরু। কি জাতের গরু ভাইয়া?
এটা ছোট ভাই আনকমন আমি বলবো না, এটা রেড পিজা মেনে যাচ্ছে, এর সাথে মিশতে আছে।
ভাই আনকমন বললাম কারণ এর কানটা অনেকটা মানে অন্যরকম দেখতে ভাই।
মানুষ বলতে যে এটা আনকমন, কিন্তু আমি আনকমন বলবো না ছোট ভাই। এটা দেখাও দর্শকদের মাথা বলেছি আজকে যে কটা গরু থাকবে দর্শকদের প্রথম চান্স মানে যে ভাই দেখবে ওই ভাই নিয়ে নেবে সব কটা গরু, সীমিত দাম থাকবে।
আচ্ছা জি আচ্ছা ভাই, তাহলে আমরা কি ধরবো, মানে রেড ফ্রিজিয়ান আর জার্সির মিক্স?
হ্যাঁ মেনে যাচ্ছে এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিটা যদি আপনাদের দেখায়,
একটু হ্যাঁ ফুল বডিটা দেখাও, তুমি পাগুলা দেখাও, পার এটা দেখাও কত মোটা এখনই।
পায়ের গিরাগুলো এখনই অনেক মোটা।
হ্যাঁ এর সাথে ছোট ভাইয়া মানে দুই আর তিন থাকবে জোড়া দাম, সামান্য কিছু দাম থাকবে একবারে।
জি আচ্ছা ভাইয়া দামেও কি জোড়াই দিবেন?
হ্যাঁ জোড়া দাম দেবো দুই আর তিন
আচ্ছা দেখাবো একসাথে, দামও দিব একসাথে।
একসাথে দাম দেবো দুই।
এটা সিরিয়াল নাম্বার দুই। আচ্ছা ভাইয়া একটু সামনে থেকে আপনি যদি একটু চামড়াটা টান দিতেন হাত দিয়ে।
একটু এই সব করে ছোট বাছুর চামড়া টানা লাগে না, এই দেখো তারপর দেখাই একটু, তুমি এটা দেখাও লম্বা কতখানি, আর পাগুলা দেখাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে মাজা, মাজা থেকে দেখতে পাচ্ছেন আপনারা দাঁড়া পর্যন্ত মাশাল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ বরাবর দেখাও একটু একটু এই মাথাগুলো একবার একটু এদিকে আনো ছোট ভাই, ক্যামেরাটা সামনে আনো, দর্শকদের দেখাও। পশম কত দেখাও কানের ভিতর, আর মাথাটা কত ছোট দেখাও একটু দর্শকদের, ঠোঁটগুলা গোলাপি আছে দেখাও, আর ঠ্যাংগুলো কত মোটা এখনই
দেখেন দর্শক পশমটা মাশাল্লাহ। এই যে সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
দেখাও।
পিছনের দুটা পাও এবং একটু তলাবারটা দেখাই দিই আমার দর্শকদের।
একটু বাট চারটা দেখাও, হ্যাঁ বাট চারটা এবার দেখা দাও দর্শকদের। হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও, চারটা বাট দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও যে চারটা বাট চার জায়গা আছে নাকি দেখাও।
মাশাআল্লাহ দর্শক, এই যে চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এক জায়গা নয়, চারটা বাট চার জায়গা সিটে না আছে, দেখাও একটু দর্শকদের।
জি মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে। এরপরেও সরাসরি আমাদের ভাইয়াকে আপনারা কল দিবেন, আরো ভালো মতো দেখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হতো। কোনো কম্বল আছে নাকি দেখাও একটু, নাভি কম্বল কিচ্ছু নাই, একটু খাওয়া দাওয়া আবার দেখাও দর্শক, মুখটা কত সহজ একটু দেখাও তুমি দর্শকদের, দেখাও একবারে কত।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী জোড়ার পরেরটা দেখাই, সিরিয়াল নাম্বার তিনটা দেখাই, দামটা দিয়ে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে গরুটার মধ্যে।
এটা ছোট ভাই রেড ফ্রিজিয়ান বুঝছো, এর সাথে জার্সি মিক্সড,
জি রেড ফ্রিজিয়ান আর সাথে জার্সি মিক্সড।
জার্সি মিক্সড।
আচ্ছা সে আগেরটার মতোই না ভাই?
হ্যাঁ হ্যাঁ আগেরটা হলো মিনি জার্সি ছিল, ওর সাথে এটা জার্সি মিক্স।
ও আচ্ছা আচ্ছা, জার্সি মিক্সড, মিনি জার্সি আর জার্সি মানে প্রায় একই রকম মনে হয় জাত না?
হ্যাঁ হ্যাঁ একই রকম, একটু আলাদা পার্থক্য আছে, আছেই তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, চামড়া দেখানো লাগবে না, দেখেন ভাঁজ পড়ে যাচ্ছে,
ভাঁজ মানে দেখাও একটু, তাহলে দেখাও দর্শকদের দেখাও, বুঝছো।
দেখেন কি অবস্থা মাশাআল্লাহ।
এটা সাত মাস প্লাস ছোট ভাইয়া, আর ওইটা ওইটা দেখাইছি ছয় মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স হবে। আর খাওয়া দাওয়ার রুচি তো সুন্দর ভাই,
হ্যাঁ পরিপূর্ণ একবার সম্পূর্ণ দেখাও, কানগুলা মুখটা কত ছোট। আজ যে কটা গরু আনছি সম্পূর্ণ মুখ ছোট।
আর দর্শক তো দাম দেখলে বুঝতেই পারবে যে।
হ্যাঁ দাম দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ পায়ের গিরাগুলা দেখাও, বাট তলাগুলো দেখাও একটু দর্শকদের দেখাও, একটু দর্শকদের দেখাও।
সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও এবং মাজাটা যদি আপনাদের দেখাই, মাজার শেপটা দেখেন কত সুন্দর
হ্যাঁ দেখাও এই কানগুলা দেখো, কান কত ছোট, আর মুখটা যে কটা গরু পাঁচটা গরুর মুখ একবারে ছোট, মুখ কোনো বড় নাই, মুখগুলো একবারে ছোট ছোট।
মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনো গরুতে নাভি কম্বল পাইলাম না।
না না ইনশাল্লাহ নাভি কম্বল নাই।
আচ্ছা তলাবারটা একটু দেখাবো ভাইয়া।
দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও একটু, দেখাও দেখাও
দর্শক এই যে তলাবারটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
দেখাও একটু দর্শকদের দেখাও।
তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন না ভাইয়া?
হ্যাঁ তিন, হ্যাঁ হ্যাঁ জোড়া দাম থাকবে, এদিকে আসো।
আচ্ছা দুই আর তিন তো জোড়ায় দাম দিবেন মাশাআল্লাহ। ভাইয়া সিরিয়াল নাম্বার দুই আর তিন আপনি তো বললেন যে জোড়ায় দিবেন ভাইয়া।
সেজন্য ছোট্ট দাম একবারে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক
এই দুইটা গরু দেড় লাখ দাম চাওয়ার জায়গা ছিল, কিন্তু আমি চাবো না এরকম পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই, এক লক্ষ পনেরো হাজার
হ্যাঁ তোমার বলেছি তোমার চ্যানেলে সবসময় কিছু গরু থাকবে ভাইরাল হওয়ার জন্য, তোমার নতুন এই কারণে যে আমি সব বেশি দাম চাবো না, লাভ হবে আমার এক লক্ষ পনেরো হাজার বেশি আমার লাভ হবে
সিরিয়াল নাম্বার দুই তিন এক লক্ষ পনেরো বিক্রি করবেন, তো মাথা নষ্ট কালেকশন।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মাথা নষ্ট কালেকশন না ছোট ভাইয়া, গরু এগুলা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়াল নাম্বার হচ্ছে দুই আর তিন। আপনারা যারা গরু নেবেন, আমি আপনাদের একটা কথা বলি, আপনারা কিন্তু এই গরুগুলো হাতছাড়া করবেন না, কারণ এই কোয়ালিটির গরু আমার মনে হয় না।
প্রথম চান্স আজকে যে রিং দেবে তারই কপাল খুলে যাবে, ভাগ্য একবারে পরিবর্তন হবে ইনশাল্লাহ।
আচ্ছা
পাঁচটা গরুই থাকবে, পাঁচটা গরু কোনো দর্শক ভাই নিলে খামার পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে ভাইয়া কি আনছেন ভাইয়া এটা?
এটাও ছোট ভাইয়া বলেছি তাই পাঁচটা গরু ইনশাল্লাহ দেখাও, কালেকশন কেউ কমা নাই। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও এটা।
ভাই ভাই আগের গুলোর চেয়ে তো এগুলো বড় ভাই।
হ্যাঁ বড়, এটা নয় মাস প্লাস ছোট ভাই।
এটাও এটা তো জোড়া হিসাবে থাকবে, এর জোড়া রাখছেন।
হ্যাঁ এটাও জোড়া হিসাবে থাকবে।
আর ভাই খাওয়া দাওয়াতে কি পাগল
হ্যাঁ জোড়া আছে এই যে দেখাও একটু। হ্যাঁ আর যে কটা ছোট গরু সবসময় ছোট মুখ যেগুলা ইনশাল্লাহ ওই গরু খায়, খুব ভালো খায়।
আচ্ছা দর্শক দেখেন, আর কানগুলো কত ছোট ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ কানগুলো একবারে কোনো লাভই কম্বল নাই।
মাথা দেখেন, কোনো গলা কম্বল পাবেন না আপনারা, কিংবা নাভির অংশ কোনো কিছু পাবেন না
দেখাও একটু দর্শকদের ইনশাল্লাহ। হ্যাঁ দেখাও ঠ্যাংগুলা দেখাও, দাঁড়ানোর ভাব দেখাবে গরুর, যেগুলা গরু অরিজিনাল সেগুলো দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ। আর এই যে খুরগুলো হবে কিন্তু বাটি খুর।
হ্যাঁ পাটি গরু যে কটা আমার পাঁচটা গরু ইনশাল্লাহ পাঁচটা গরুই পাটি গরু।
এই যে সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, আবার নিচটা হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ আঠেরো উপরে আছে। মাজার শেপটা দেখো কত সুন্দর কি মাজা।
মাজার শেপটা দেখবেন, মাজা থেকে একদম গলা পর্যন্ত একই রকম।
হ্যাঁ
এবং তলাবাটের জায়গাটা যদি আপনাদের দেখাই, দেখেন কি অবস্থা, কিচ্ছু করা লাগবে না, হাতও দেওয়া লাগবে না, এমনিই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখাও একটু দর্শকদের দেখাও, তুমি দেখাও একটু দর্শকদের। হ্যাঁ হাতও দেওয়া লাগবে না একটু ইনশাল্লাহ। হ্যাঁ দেখাও।
খুবই চমৎকার সৌন্দর্য সম্পূর্ণ কিন্তু বাচ্চাটা। ভাইয়া এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার চার না?
এইটা চার নম্বর সিরিয়াল।
বয়সে নয় মাসের মতো।
হ্যাঁ নয় মাস প্লাস।
দামটা তো জোড়া থাকবে।
হ্যাঁ জোড়া থাকবে দাম।
আচ্ছা চলুন জোড়াটা দেখায় দামটা দিয়ে দিই।
দেখাও একটু দর্শকদের, জোড়া বলে দেবো।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা গরু আনছেন ভাই, শক্তির সাথে তো আপনিই পারছেন না, মানে আপনার হাত থেকে একদম কেড়ে কেড়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। খাওয়া দাওয়া।
যাতে কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ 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 হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা বিগ বডির একটা গরু। বয়সে বর্তমান কেমন আছে ভাইয়া?
এটাও নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
হ্যাঁ খাওয়া পরিপূর্ণ দেখাও তুমি দর্শকদের। ফাটা ফাটা দিতে
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে বয়সে আনুমানিক নয় মাসের মতো না?
হ্যাঁ আনুমানিক নয় মাস প্লাস।
আজকের সবচেয়ে পাঁচটার মধ্যে বড় গরু।
হ্যাঁ বড় বড় এটা।
আচ্ছা যাই হোক, বড় গরু নিলেও সেই জোড়ার দামেই দিবেন।
হ্যাঁ জোড়ার দামই থাকবে বলেছি তো।
খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ তোমার বলেছি তো চার আর পাঁচ একসঙ্গে জোড়া।
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো কি মোটা ভাই?
হ্যাঁ ওটা এটা হাতের পাও না, এটা গরুরই পাও ছোট ভাই।
গরুরই পাও, বাটি খুর থাকবে আর খুরগুলো সাদা থাকবে।
হ্যাঁ একবারে বাটি খুব দেখা হইতো দর্শক। হ্যাঁ হ্যাঁ এদের খাওয়াটা দেখা হইতো দর্শকদের।
আর এই যে খাবার রুচিটা দেখবেন আপনারা মাশাআল্লাহ, ঠোঁটটাও কিন্তু কালো গোলাপি মিক্সড।
হ্যাঁ দেখাও দেখাও একটু দর্শক। হ্যাঁ হ্যাঁ একবারে হ্যাঁ মিক্সড আছে।
আচ্ছা, এবং মাজার মাজার শেপটা দেখবেন আপনারা।
বাচ্চাটা দেখা, হ্যাঁ বাচ্চাটা দেখাও,
চারটা নিপুল এবার দেখাবো, একটু চারটা নিপুল দেখা দিই আমার দর্শকদের।
দেখাও একটু দর্শকদের। হ্যাঁ দর্শকদের দেখাও একটু।
মাশাআল্লাহ দর্শক, চারটা নিপুল যদি আপনারা একটু লক্ষ্য করেন,
চার একবারে সিটি না চার জায়গা দেখাও একটু দর্শক।
এই যে দেখেন চারটা নিপুল কিন্তু চার জায়গাতে যথেষ্ট পরিমাণে দূরত্ব নিয়ে রয়েছে এবং খুবই চমৎকার কোয়ালিটিফুল, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাও দেখাও।
আপনারাও দেখে শুনে নেবেন আর কি। আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আপনার হচ্ছে চার আর পাঁচ না জোড়াভাবে দিবেন, কত রাখবেন বলেন?
হুম হুম চার আর পাঁচ। হ্যাঁ জোড়াভাবে থাকবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
কি বলেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার এ ধরনের গরু?
হ্যাঁ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই ধরনের গরুই গরুই আমি দেখাচ্ছি, অন্য কিছু দেখাচ্ছি না।
অন্য কিছু দেখাচ্ছি না দর্শক, দেখতে পাচ্ছেন গরুই কিন্তু দেখাচ্ছি।
না না অন্য কিছু না, হ্যাঁ গরুই দেখাচ্ছি। এটা
মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা তারপরে চাওয়া দাম না ভাইয়া?
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা, এখানে তো দরদাম কিছু
এইটা যদি এক লক্ষ পঞ্চান্ন যদি বেশি তা আমার লাভ হবে ইনশাল্লাহ, তাও লাভ হবে।
তাও লাভ হবে, একদম চিপ রেট মাশাআল্লাহ।
হ্যাঁ চিপ রেট।
ভাইয়া স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার?
এই আমার নম্বর অন্য লোকের নম্বর দিলে কি আর গরু দেবে?
জি
অন্য লোকের নম্বরে রিং দিলে সে যদি এক লক্ষ পঞ্চান্ন না, যদি কয় যে খালি পঞ্চান্ন হাজার টাকা, যদি পাঁচ হাজার টাকা বায়না করে তাও টাকা মায়ের।
হ্যাঁ, কারণ ওনার তো গরুই নাই।
আর আমার গরুই নাই। আর আমার গরু আমার কাছে বায়না করে, যে টাকায় বায়না করুক, যদি আমার বায়না করে তাও দর্শকের মাঝে যদি আমি গরু না দিই, তাও দর্শকের রিং দিয়ে যদি বলে চমক ভাই টাকা খাওয়ালেছে, আমার বিপদ আছে, আমার বাসায় আসবে লোক লোকজন, তাহলে আমি একটা অপমান।
জি
ইনশাল্লাহ মানুষের টাকা দিনে অবৈধ আমার টাকা না খাওয়ায়।
এটা এবং ব্যবসার বয়সে কেউ বলতে পারে নাই যে মানুষের আট না পয়সা মারি খাইছে না, ইনশাল্লাহ রিপোর্ট থাকবেও না,
আচ্ছা আচ্ছা। না না না, আপনাদের আপনাদের কোনো রিপোর্ট নাই ভাই। হ্যাঁ ইনশাল্লাহ কোনোদিন রিপোর্ট থাকবেও না, কারণ যারা প্রকৃত ব্যবসায়িক।
ইনশাল্লাহ যে রিপোর্ট থাকবে না এটা গ্যারান্টি, একবারে পুরোপুরি গ্যারান্টি।
হ্যাঁ
কারো আট আনা পয়সা মারি খাবো না, আমি লাভ করে খাবো, যে আমার কাছ থেকে গরু নেবে তার কাছ থেকে লাভ করবোই।
যে কারণ এটা তো আপনার ব্যবসা, হালাল পথে ব্যবসা।
ব্যবসা
আচ্ছা যত
হালাল এখন নাই, হালাল হারাম আমরা হারাম বানা ফেলছি।
জি
ব্যবসা অরিজিনাল হালাল, কিন্তু কোরআন হাদিসে সব কিছু লেখা আছে ব্যবসা হালাল, কিন্তু আমরা পুরাপুরি এখন কিরা কি না করে আমি একটু ভেজাল আছেই, আমার ভিতরে ভেজাল আছেই, মিথ্যা কথা না করলে ব্যবসা হচ্ছে না, নিচ্ছেও না মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, যেটা সত্য সেটাই বলে দিলেন আর কি।
হ্যাঁ বলে দিলাম। এখন এই গরুটা যদি বলি যে দুধ বিশ কেজি হবে, বিশ কেজি অরিজিনাল বিশ কেজি, যদি কই যে পঁয়ত্রিশ না তিরিশ না হলে নেবে না, এখন বিশের জায়গায় তিরিশ টাকা লাগতেছে।
আচ্ছা জি, কারণ না বললে তো আর নিচ্ছে না।
না না এখন আমার মতো মেলা লোক, কিন্তু এখন চেষ্টা করেছি, আস্তে আস্তে চেষ্টা করছি সত্যি কথা বলার জন্য। দেখা যাক সত্যি কথা কতদূর এগোতে পারি ইনশাল্লাহ, দেখা যাক।
আচ্ছা যাই হোক দর্শক, আপনারাও আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ভাইয়ের যে কালেকশনগুলো দেখাইলাম আর কি, আমার মনে হয় আমি যেহেতু অনেক জায়গায় ভিডিও করি ভাইয়া, সব জায়গাতে তো করি।
না ছোট আমি ওই কথা বলবো না, তোমার ওই কথা আমার জন্য বলা লাগবে না, তোমার মেলা জায়গা এখন তুমি সব জায়গায় এখন আমার পক্ষ নিয়ে কথা বললে তুমি আরেক চ্যানেল দিতে যাবে আরেক ইসিতে, সেখন তোমার ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হবে, আমি চাই না।
হ্যাঁ জি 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 জি
এটা তোমার চ্যানেলে ইউটিউব চ্যানেলে মানুষ দর্শক দেখুক, দেখে শেখে, তারাই বিবেচনা করবে, তোমার বলার দরকার নাই।
জি, তারপরে তারাই বিবেচনা করুক।
ছোট ভাই তোমার আমার জন্য যদি পক্ষ নিয়ে তুমি কথা বলো, আর একটা তোমার সেই প্রতিবেদনটা তোমার ওই ডাকবে না, ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা জি জি জি,
কিন্তু এইটাই তোমার দর্শকরা দেখুক, ইউটিউব চ্যানেলে ভালো মাধ্যমে দেখুক, হ্যাঁ আরও দেখুক, খালি তোমার আমার করতে যাও না, তোমার চ্যানেলে আরও বিশটা আছে, ওই বিশটা চ্যানেলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে যদি আমি ভালো জিনিস দিই আমার কাছ থেকে লিখ, যদি কম থাকে আমার কাছ থেকে লিখ, এইটাই আমার দরকার কথা।
আর দশটা ভিডিওর সাথে মিলাক। জি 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 আচ্ছা তো ভাইয়া যাই হোক, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।